এদিকে টাঙ্গাইলের ধনবাড়ি নাথেরপাড়া এলাকায় টাইলস মিস্ত্রি রফিকুল হত্যা মামলার সাড়ে তিন বছর পর রহস্য উদ্ঘাটন করেছে পিবিআই। এই ঘটনায় তার ভগ্নিপতি মকবুলকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে টাঙ্গাইল পিবিআই এর পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন তালুকদার জানান, দু হাজার বাইশ সালের দুই ফেব্রুয়ারি খুন হন টাইলস মিস্ত্রি রফিকুল ইসলাম। পিবিআই তদন্তকালে জানতে পারেন রফিকুলের সাথে তার ভাই হাফিজুরের সাথেও জমি সংক্রান্ত বিরোধ ছিল। তাছাড়া গ্রেফতারকৃত আসামি মকবুল রফিকুলের বোন জামাই। সে দীর্ঘদিন যাবৎ রফিকুলের বাড়িতে বসবাস করে আসছিল। ঘর ভেঙে দেয়ায় মকবুলের সঙ্গে রফিকুলের বিরোধ সৃষ্টি হয়। এরই প্রেক্ষিতে খুন করে সে।
আমাদের কাছে যখন এই মামলাটি আসে, আমরা ছায়া তদন্তের মাধ্যমে আমরা প্রাথমিকভাবে ছায়া তদন্ত করি। পরবর্তীতে আমরা যখন এটা পাই হাতে, তখন এই মামলাটি তদন্ত করে করে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেতে শুরু করি এবং পরবর্তীতে গত দুই হাজার পঁচিশ সালের বারো তারিখে আমরা একজন আসামি গ্রেপ্তার করি। এর পূর্বে আমরা তিনজন আসামি গ্রেপ্তার করেছিলাম, কিন্তু কোনো রকম কোনো ধরনের তথ্য উদ্ধার করা সম্ভব হয়নি।